ব্রাজিলের বাজে অবস্থার জন্য দরিভাল দায়ী, এবার দরিভালের বিদায় চেয়ে যা বললেন রিকার্দো কাকা। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গত কাতার বিশ্বকাপের পর থেকে নিজেদের সেরা ছন্দে নেই ব্রাজিল। বিশ্বকাপ বাছাইয়ের ইতিহাসেও সবচেয়ে বাজে সময় পার করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অক্টোবরের আগে চার ম্যাচে হেরে বিশ্বকাপের টিকিট পাওয়া নিয়ে অনিশ্চয়তার মুখে পড়েছিল ভিনি রদ্রিগোরা। তবে গত মাসে চিলি ও পেরুকে হারিয়ে ছন্দে ফিরেছিল ব্রাজিল, কিন্তু চলতি মাসে আবারও ছন্দ হারায় সেলেসাওরা। ভেনেজুয়েলা ও উরুগুয়ের বিপক্ষে ড্র করেছে তারা। এতে চলতি বছরে আন্তর্জাতিক মিশন শেষ করল ব্রাজিল। প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচে এক এক গোলে ড্র করার পর ঘরের মাঠে বুধবার উরুগুয়ের বিপক্ষে এক এক ব্যবধানে ড্র করেছে। টানা দুই ড্রয়ে ল্যাটিন আমেরিকা অঞ্চলে পয়েন্ট টেবিলে অবনতি হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তিন থেকে পাঁচে নেমে এসেছে দরিভাল জুনিয়রের দল। বিশ্বকাপ বাছাইয়ে বারো ম্যাচে তাদের পয়েন্ট এখন আঠারো। আর এতে চটেছে ব্রাজিলের সাবেক তারকা খেলোয়াড় রিকার্দো কাকা। এই নিয়ে কাকা বলেন, ব্রাজিলের ফুটবল ধ্বংসের দিকে। ব্রাজিলের ফুটবল শৈল্পিক ফুটবলের জন্য বিখ্যাত, তবে আমরা কি ফুটবল খেলতে মাঠে নামি? ভালো খেলোয়াড় হওয়ার আগে ভালো মানুষ হওয়া দরকার। ভিনিকে নিয়ে কাকা বলেন, সে সবসময় উত্তেজিত হয়ে মাঠে থাকেন। এটা কোনো ফুটবলারের আচরণ হতে পারে না। ঠান্ডা মাথায় নিজের কাজ করে যেতে হবে। প্রতিপক্ষের খেলোয়াড় আপনাকে উত্তেজিত করবে, সেটাই স্বাভাবিক। সেটা মেনে জয় নিয়ে মাঠ ছাড়া হলো আসল প্লেয়ারের কাজ। এছাড়াও ব্রাজিলের বাজে অবস্থার কারণ হিসেবে দরিভালকে বলা হচ্ছে। সেই তালিকায় যোগ হলেন কাকা। কাকা বলেন, দরিভাল দলটাকে নষ্ট করে দিয়েছে। দলে যোগ্য খেলোয়াড়ের অভাব, অযোগ্য খেলোয়াড়দের ভর্তি করেছে ব্রাজিল। কিছু প্লেয়ারকে দরিভাল দলে রেখেছে যারা ব্রাজিলের যোগ্য নয়। এছাড়াও দরিভালের সমালোচনা করে কাকা বলেন, ব্রাজিলের কোচ হওয়ার যোগ্যতা রাখে না দরিভাল জুনিয়র, তাকে যত দ্রুত সম্ভব বিদায় করা হোক। কে কে চান দরিভালের বিদায় হোক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।